আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন যে হামিন দামিন ইচ্ছে ডানা সংগঠনের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে রাস্তার যে কাজ, আমরা অন্য জায়গায় আবার কাজ শুরু করলাম আজকে। এই জায়গাটা খুব বেহাল অবস্থা ছিল, এই জায়গাটা কাজ চলতেছে। এখানে অনেকগুলো মাটি লাগলো,
না।
ওইখান থেকে মাটি টেনে এনে এখানে সমান করে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি এখানে প্রায় শেষের মধ্যে, এখানে শেষ করে আমরা আবার আর এক জায়গায় যাব। দেখতে পাচ্ছেন জাকারিয়া কোদাল দিয়ে মাটিগুলো সমান করতেছে। মাটি টানার পরে এই রাস্তাটুকু এরকম, এই যে মাঝখান দিয়ে ড্রেন হয়ে গেছে, যার কারণে চলাচল ব্যবস্থাটা খুব খারাপ। এই যে আমার চাচা, একটা চাচা সকাল থেকে একা একাই কাজ শুরু করছিল। কালকে বলে দিছিলাম, আজকে একা একাই দেখি কাজ শুরু করছে। এজন্য আমরা সাথে এসে এক হলাম। তো কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আরো দুজন অলরেডি চলে আসছে,
চোখ তাকালে
দেখতে পাচ্ছেন।
এমনি
আপনারা দেখতে পাচ্ছেন আমার কাকু একা একাই সমান করতেছে।
কাকু আজকে কাকু জানি ছেড়ে দেন না।
না, কাকু আজকে সে শুরু করছে।
কাকু কিন্তু এই যে 3-4 সপ্তাহের মধ্যে এক তো ধরি নেই, এটা কিন্তু প্রথম। এবং দেখো ওই
দেখতে পাচ্ছেন কোথা থেকে কোথা থেকে রাবিশ খুঁটে এনে এখানে দেওয়া হচ্ছে।
এই মাটি দিও।
তো এইভাবেই আমাদের কাজ কিন্তু এগিয়ে যাবে। এই রাস্তাটা এই যে পুরাই ড্রেন হয়ে আছে, ড্রেনটা আপাতত বুঝান লাগবে।
দিয়েন না।